আমাদের কুরবানির খাসি আলহামদুলিল্লাহ আসতেছে, আল্লাহ পাক কবুল করুক। শুভেচ্ছা স্বাগতম, খাসি ভাইয়ের আগমন। আয়ো লে লে লেও, শুভেচ্ছা স্বাগতম। লে লে লে, ভিতরে ঢুকা, বারান্দায় ঢুকা, বারান্দায় ঢুকা, বারান্দায় ঢুকা। আসতেছে তিনটা, আলহামদুলিল্লাহ। এখানে একটা খাসি, এখানে আছে একটা। ঢুক, ঢুকো, ঢুকো। বারান্দায় না, বান্ধো, বারান্দায়, বারান্দায়, হ্যাঁ, বারান্দায় লই যাও গা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এই বছর প্রথম চারটা খাসি কুরবানি দেওয়ার তৌফিক দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুক, কবুল করার মালিক আল্লাহ। বান্ধিয়া দাও, বান্ধিয়া দাও। ইকরাম সরদি।
দাও, নিচে বন্ধ। এই আমার।